আমার শেষ দিনটা যেন আমি কামারহাটি থেকেই বেরোতে পারি। আজকে আনোয়ার আমাদের কামারহাটি ইউথ ফোরাম থেকে দেখতেই পাচ্ছেন গলার মালা, এই মালা কিন্তু খুব সুন্দর, কিন্তু ওর ওজন খুব বেশি। যতক্ষণ আপনি মালা পরবেন না আপনার কোনো টেনশন নেই, কিন্তু माला पहनने को बाद बहुत भारी असर पड़ता है कि टेंशन है, क्योंकि ये माला टेंशन लाते हैं। जनता को आंखों आपका ऊपर चलते हैं। আমি একটা, আমার তো একজোড়া চোখ, কিন্তু কয়েক লক্ষ চোখ আমার উপরে রয়েছে। অতএব আমি কি করছি না করছি তাদের উপরে সেই দিকে নজর রয়েছে। আমাকে আল্লাহ ভগবান যেন এই ক্ষমতা নেয়, যতদিন বাঁচবো মানুষের যেন সেবা করতে পারি। আর আনোয়ারের মতো এরকম গুড ওয়ার্কার, মানে যেখানে খেলা ধুলো, বিয়ে বাড়ি, রোশনাই, তোমার মোশায়রা, মৌলানা সম্মেলন, তারপরে বাচ্চাদের সংবর্ধনা, সেখানে।